নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দিদিদের কি পুজোর শপিং শুরু হয়ে গিয়েছে? যদি শুরু না করা হয়ে থাকে তাহলে আজ থেকে পুজোর শপিং করা শুরু করে দাও, কারণ আজকে তোমাদেরকে এমন একটা দারুণ অর্নামেন্টস স্টোরে নিয়ে এসেছি যেখান থেকে তোমরা শপিং করতে অবশ্যই আসবে। পুজো তো দেখতে দেখতে চলে এসেছে, তাই আমাদের টুকিটাকি শপিংগুলো সেরে ফেলা উচিত এখন থেকে, কারণ আমরা মেয়েরা সবসময় সুযোগের অপেক্ষায় থাকি যে কখন সেল শুরু হয়। পুজো উপলক্ষে এখন সব জায়গায় সেল চলছে। আমি এখন চলে এসেছি কাজী দেউরির মোড়ে অবস্থিত ভিআইপি টাওয়ারের দ্বিতীয় তলায় পূজন গহনা হাউসে। এটা কিন্তু কম বেশি আমরা চিটাগংয়ের সবাই চিনি। এখানে কিন্তু অলরেডি তোমরা দেখতে পাচ্ছ আমি কয়েকটা সেট ট্রাই করছি, আর তোমাদেরকে আমি আরও ভালোভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এই সেটটা দেখো, একদম গোল্ডের মতো। এখন বর্তমান সময়ে যেভাবে গোল্ডের দাম বাড়ছে, মধ্যবিত্ত ফ্যামিলির জন্য গোল্ড কেনা এখন প্রায়ই অসম্ভব হয়ে গিয়েছে, তাই গোল্ডের রেপ্লিকা হিসেবে এই সেটগুলো ব্যবহার করতে পারি। দেখো একটা মোটা চেন দেখিয়েছি, তার সাথে যে লকেটটা ছিল ওটাও কিন্তু দেখতে একদম হুবহু গোল্ডের মতো। আরও কিছু সেট দেখিয়ে দিচ্ছে, এগুলো তোমরা সিম্পল চোকার হিসেবেও ব্যবহার করতে পারো। আমি কিন্তু সচরাচর দাদার দোকান থেকে শপিং করে থাকি। দেখতে পাচ্ছ আমার সামনে আমি উপস্থিত থাকা অবস্থায় আরও অনেক কালেকশন এসেছে পুজো নিয়ে। কয়েকদিনের মধ্যে আরও কিছু প্রোডাক্ট ঢুকবে দাদার দোকানে, তোমরা যে অবশ্যই ভিজিট করে আসবে। এই দেখো, এই চোকারটা নেওয়ার পর আমি আর লিটারেলি নিজেকে ধরে রাখতে পারিনি। আমি প্যাকেজিংটা খুলে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। দেখো হুবহু গোল্ডের ডিজাইন করা। এই কালারটা কিন্তু পাঁচ ছয় বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে। এটা কিন্তু দেড় গ্রাম গোল্ড পলিশ করে করানো। দেখো এটা আমি ট্রাই করেছি, দেখো দেখতে কিন্তু হুবহু গোল্ডের মতনই লাগছে। গলার জন্য তো সবকিছু দেখে নিলে, এবার হাতের জন্য কি কি কালেকশন আছে সবকিছু দেখে নিই। দেখো এখানে একটা দারুণ ধরনের চূড় দেখতে পাচ্ছি। এই রকম চূড় যারা অরিজিনাল গোল্ডের ডিজাইনে বানিয়েছো তারা অবশ্যই জানো এটা কিন্তু সোনার দোকানে খুবই একটা ভাইরাল প্রোডাক্ট। শাঁখা পলার সাথে এই একখানা চূড় পরলে তোমার পুরো হাত জুড়ে আলোড়ন সৃষ্টি হবে। পুজোর বাড়িতে শুধু তোমাকেই দেখবে সবাই, আর জিজ্ঞেস করবে কোত্থেকে বানিয়েছো, কত টাকা খরচ হয়েছে, কত ভরি স্বর্ণ দিয়ে বানিয়েছো। তুমি যতক্ষণ না পর্যন্ত নিজের মুখে বলবে ততক্ষণ কেউই বুঝতে পারবে না যে এটা গোল্ডের নয়। সামনাসামনি কিন্তু এগুলো খুব দারুণ প্রোডাক্ট। এরপর আমি একটা ঝুমকা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম ঝুমকা আমি আমার নিজের বিয়েতে দাদাকে দিয়ে বানিয়েছিলাম। আমি তোমাদেরকে আগেই বলেছি আমি দাদার দোকান থেকে আমার বিয়ের শপিংগুলো সবই করেছি। এরপর আমি একটা তোমাদেরকে কোমর চাপটা দেখিয়ে দিলাম। এই যে কোমরের চাবি তোড়াটা কিন্তু অরিজিনাল রূপোর উপর সোনার জল দিয়ে করা হয়েছে। কি দেখে চেনা যাচ্ছে? এটা কিন্তু ভাইরাল একটা রাফ ইউজের চেন, এটা কিন্তু অনেক সেলিব্রিটিদের পড়তে দেখেছো। এরপর আমি কিছু ছোট ছোট রাফ ইউজের কানের দুল ট্রাই করছি। এই যে গিনি ডিজাইনের কানের দুলটা কিন্তু খুবই কিউট ছিল, এগুলো কিন্তু সবসময় রাফ ইউজ করা যাবে। এরপর দেখিয়ে দিচ্ছি কলেজ গোয়িং আপুদের জন্য সুন্দর সুন্দর ব্রেসলেট। এই ব্রেসলেটগুলোর ডিজাইন যেমন নজর কাড়া, তেমনি শাইনটাও কিন্তু দারুণ। কাউকে মুখে না বললে কেউ বুঝতেই পারবে না যে গোল্ড প্লেটের ব্রেসলেট। এই বেনি ব্রেসলেটটা কিন্তু খুবই ভাইরাল। আর এখন যে ব্রেসলেটটা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার থেকে ব্রেসলেট কম, গলার চোকার বেশি লেগেছে, তাই আমি আর দেরি না করে এটা ট্রাই করে ফেললাম। কার কার এরকম ব্লগ আরও চাই অবশ্যই জানাবে কমেন্টে। আমি কিন্তু শপিং ব্লগ নিয়ে আবার আসবো।